দাউদ থেকে সালেম গ্যাংস্টারের প্রেমেই ঝলমলে দুনিয়া থেকে গায়েব হন এই সাত নায়িকা। বলা হয়ে থাকে বিনোদন জগতের উপর তার রূপলি হলেও ভেতরটা নাকি কালো কুৎসিত। ওপরের ঝলকানিতে সারা দিন বহু মানুষ তলিয়ে যান সেই অতল গভীরে। বিনোদন জগতে প্রতিষ্ঠা পেতে গেলে নাকি এমন অনেক কিছুই বিসর্জন দিতে হয়, এমন গল্প শোনা যায়। তবে বিনোদন জগতের সেকাল এবং একালে এসেছে নানান পরিবর্তন, বদলে গিয়েছে আগের সেই রূপ রস। বর্তমানে বিনোদন জগতে পা রাখার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন লক্ষ লক্ষ মানুষ। টলিউড, বলিউড হোক কিংবা হলিউড নায়িকাদের প্রেমে পড়ে থাকেন সাধারণ মানুষ থেকে প্রভাবশালী নানান মানুষ। আপনি কি জানেন এই বলিউডে একসময় রাজ করতেন সাতজন নায়িকা, যারা স্রেফ গ্যাংস্টারের প্রেমে পড়ে নিজেদের জীবন ধ্বংস করে দিয়েছিলেন। তার মধ্যে রাতারাতি হারিয়ে গিয়েছিলেন সেলুলয়েড থেকে। এখন তারা শুধুই কয়েকটা নাম আর ছবি হিসেবে থেকে গিয়েছেন। বিনোদন জগতের সঙ্গে দুর্নীতির ওতপ্রোত যোগাযোগ রয়েছে। গ্যাংস্টারদের সঙ্গে বহু নায়িকাদের প্রেম নিয়ে চলেছে চর্চা। জানেন কি, এই বিনোদন জগতেই রয়েছে সাতজন নায়িকা, যারা নিজেদের শরীর মন উৎসর্গ করেছিলেন কিছু গ্যাংস্টারের কাছে, আর তাতেই নষ্ট হয়ে গিয়েছিল তাদের সেলুলয়েড ক্যারিয়ার। তার মধ্যে প্রথমেই রয়েছেন মমতা কুলকার্নি। 90-এর দশকে অন্যতম সুন্দর নায়িকা তিনি। 90-এর দশক নাকি বলিউডের মাফিয়াদের দ্বারা নিয়ন্ত্রিত হতো। সেই সময় মমতা ছোটা রাজনের প্রেমে পড়েন। তারপর একদিন হঠাৎ করেই তিনি গায়েব হয়ে যান বিনোদন জগৎ থেকে। পরে শোনা যায় সেই প্রেম ভেঙে যায় এবং ড্রাগ মাফিয়া বিকি গোস্বামীকে বিয়ে করেছিলেন তিনি। আরেকটি পিছনে গিয়ে 80-র দশকের মন্দাকিনীর কথা মনে করুন। রাম তেরি গঙ্গা মাইকি ছবিতে তার অসাধারণ অভিনয়ে দাগ কেটে গিয়েছে হাজার হাজার মানুষের মনে। তবে শোনা যায় দাউদ ইব্রাহিমের সঙ্গে তার সম্পর্কের কথা। তবে সেই সব পাট চুকিয়ে পরবর্তীতে এক সাধুকে বিয়ে করেন তিনি। 80-র দশকের আরেক মোহময়ী সুন্দরী মনিকা বেদী। প্রেমের জন্য নাকি নিজের ধর্ম পরিবর্তন করেন তিনি। মাফিয়া আবুর সঙ্গে প্রেমে জড়িয়ে যান। পর্তুগাল থেকে জাল পাসপোর্ট করার জন্য জেল হয়েছিল তাদের দুজনের। বিখ্যাত চলচ্চিত্র পরিচালক আসিফের মেয়ে অভিনেত্রী হেনা কৌশর প্রেমে পড়েন গ্যাংস্টার ইকবালের। তারা বিয়ে করেছিলেন, যদিও 2013 সালে মর্মান্তিক মৃত্যু হয় ইকবালের। তার অনেক আগেই অভিনয় জগৎ থেকে চির বিদায় নিয়েছিলেন হেনা। গ্যাংস্টার হাজি মাস্তান অভিনেত্রী মধুবালার দ্বারা আকৃষ্ট হয়েছিলেন, যদিও সেই প্রেমে সাড়া দেননি মধুবালা। পরে মধুবালার মতো অবিকল দেখতে সোনা মাস্তানকে বিয়ে করেন তিনি।
অভিনেত্রী জেসমিন ধুনার সঙ্গে ঘনিষ্ঠতার খবর পাওয়া যায় সুপার গ্যাংস্টারের, কিন্তু তারপর ভিরানা ছবির ভূতের মতো উধাও হয়ে যান তিনি। পাকিস্তানি অভিনেত্রী অনিতা আয়ুব একেবারে দাউদের প্রেমে পাগল হয়ে গিয়েছিলেন। শোনা যায় একবারের পরিচালক নাকি তাকে সিনেমায় নিতে চাননি। তারপর দিনই তার গুলিবিদ্ধ মৃতদেহ উদ্ধার হয়। যদিও অচিরেই কেরিয়ার খতম হয়ে যায় অনিতার। এইভাবেই বিনোদন জগৎ থেকে একের পর এক প্রতিভাদের ছিনিয়ে নিয়েছিল নাশকতা।